তৃতীয় শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর ইংলিশ, পৃষ্ঠা হচ্ছে সাতানব্বই এবং পৃষ্ঠা হচ্ছে আটানব্বই। ঠিক আছে, আমরা আজকে সমাধান করব। তো বলে রাখি, ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তাই সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে কি লেখা আছে। সর্বপ্রথম এখানে আছে সেভ our water, ঠিক আছে, সেভ our water. তারপরে এখানে বলা আছে লুক অ্যান্ড সে, দেখো এবং বলো। ওয়াটার পলিউশন মানে পানি দূষণ। দেখো এখানে বলেছে please don't throw, please don't throw the rubbish, the rubbish into the river, অনুগ্রহ করে নদীতে আবর্জনা ফেলবে না। ইট পলিউশন the water, এটি পানিকে দূষিত করে। তারপরে দেখো নিচে কি আছে, রিড অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো, মানে আমরা এগুলো এখন দেখব, তারপরে এগুলোর উত্তরগুলো বলবো। দেখো এখানে কি আছে, এখানে আছে ডেঞ্জার, ডেঞ্জার মানে কি বিপদ। তারপরে এখানে আছে কি রিভার, রিভার মানে নদী। তারপরে এখানে আছে বাতিং, বাতিং মানে গোসল করা। তারপরে এখানে আছে ওয়াশিং ক্লোথস মানে কাপড় ধোয়া। রাবিশ, রাবিশ মানে আবর্জনা। তারপর আছে সুইমিং, সুইমিং মানে সাঁতার কাটা। তো দেখো আমাদের কিন্তু সাতানব্বই পৃষ্ঠা হয়ে গেল। এখন আমরা কি, এখন আমরা চলে যাবো নেক্সট পৃষ্ঠা আটানব্বই। দেখো আটানব্বইতে আছে রিডিং, ওয়াটার পলিউশন মানে পানি দূষণ। তো পানি দূষণ সম্পর্কে এখন আমরা পড়ব। দেখো এখানে কি লেখা আছে, এখানে আছে রিড the text, পাঠটি পড়ো। এখানে আছে Shihab and Kazin are walking to school along the river. Shihab আর কানিজ নদীর পাড় দিয়ে পার নদীর পাড় ধরে স্কুলে যাচ্ছে। At one place they stop to see something. এক জায়গায় তারা কিছু জিনিস দেখতে থামে। Some people are bathing in the river. কিছু লোক নদীতে গোসল করছে। Some are washing their clothes. কেউ কেউ তাদের কাপড় পরিষ্কার করছে। A man throw some rubbish into the river. একজন লোক কিছু আবর্জনা পানিতে ফেলে দিচ্ছে। Shihab and Kaniz become আপসেট। এই যে Shihab and Kaniz become upset. Shihab ও কানিজের মন খারাপ হয়ে যায়। They request the man, please don't throw the rubbish into the এই যে ইনটু the water. তারা লোকটিকে অনুরোধ করে, অনুগ্রহ করে আবর্জনা নদীতে ফেলবেন না। ইন্টু পলিউশন the water, এটা পানিকে দূষিত করে। তারপরে দেখো কি লিখেছে। তারপরে আছে Shihab and Kaniz also see some polythene bag, plastic bottles and some other things floating on the river. Shihab ও কানিজ কিছু পলিথিন ব্যাগ, প্লাস্টিকের বোতল সহ আরও কিছু জিনিসপত্র নদীতে ভাসতে দেখে। They start talking about it. তারা এটি সম্পর্কে কথা বলতে শুরু করে। কানিজ, লুক শিহাব। কানিজ, দেখো শিহাব, the water is also is so dirty. পানি কত নোংরা। তারপরে শিহাব বলছে, ইয়েস, হ্যাঁ কানিজ, ইয়েস কানিজ, হ্যাঁ কানিজ, we can't bath bath in the in this polluted water. Shiha এই দূষিত পানিতে আমরা গোসল করতে পারি না। তারপর কানিজ, কানিজ বলছে fish also can't swim easily easily. তো এর মানে হচ্ছে মাছও সহজে সাঁতার কাটতে পারে না। তারপর আছে শিহাব, ইয়েস, হ্যাঁ, sometime sometimes the fish gets caught into polythene bag. কখনো কখনো পলিথিনের ব্যাগ পলিথিনের ব্যাগে মাছ আটকে পড়ে। It puts them in danger. এটা তাদেরকে বিপদে ফেলে, এটা তাদেরকে বিপদে ফেলে। তারপর নেক্সটে আছে শিহাব, শিহাব বলছে ইয়েস, হ্যাঁ, সামথিং, ও সরি এটা তো পড়েছি। Kaniz, you are right. Kaniz বলছে you are right, ঠিক বলেছ। We should we should help them. আমাদের উচিত তাদের বাঁচানো। শিহাব, শিওর, হ্যাঁ, we must keep the water clean.
water clean. আমাদের পানি পরিষ্কার রাখতে হবে। এখন কানিজ বলছে, Kaniz and Shihab reach their school and share this story with their friends. Kaniz এবং শিহাব তাদের স্কুলে পৌঁছে তাদের বন্ধুদের সাথে গল্পটি বলে। They discuss they discuss how to keep the water clean and safe. কিভাবে পানি পরিষ্কার ও নিরাপদ রাখা যায় তা নিয়ে তারা আলোচনা করে। তো এই ছিল আজকের মতন আমাদের আটানব্বই পৃষ্ঠার সমাধান। পরবর্তীতে নিরানব্বই ও একশো পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.